আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি আজকেও পূর্বাচলের আরো একটি নতুন রেস্টুরেন্টের খোঁজে। তো আমরা এখন যেখানে আছি সেই রেস্টুরেন্টটার নাম হচ্ছে পূর্বাচল ফুড ফানুস রেস্টুরেন্ট। আর সবচাইতে আনন্দের ব্যাপার হচ্ছে এই রেস্টুরেন্টটি ২১ তারিখ শুভ উদ্বোধন হয়েছে। তো ইনশাল্লাহ এখন থেকে সবসময় রেস্টুরেন্টটা আপনারা ওপেন পাবেন। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে যে কোথায়? পূর্বাচলের ১৫ নম্বর সেক্টর, হরদী বাজার রোড, যেটা হচ্ছে যে মহিউদ্দিন চত্বর থেকে হরদী বাজার যেতে দুই ব্রিজের মাঝামাঝি অবস্থানে এই রেস্টুরেন্টটি অবস্থিত। তো এইখানে আসলে সব ধরনের খাবার তারা সেল করে থাকে। আরো এই ব্যাপারে জানবো যে যিনি হচ্ছে যে এই রেস্টুরেন্টের ওনার, তার সাথে একটু পর আমরা কথা বলবো এবং তার মুখ থেকে আমরা টোটাল ডিটেলসটা আসলে জেনে নিব। এই রেস্টুরেন্টের পরিচালক, তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি যতটুকু জানি যে রেস্টুরেন্টটা আজকে থেকে আপনারা ওপেনিং করছেন, তো আপনাদের এইখানে কি ধরনের খাবার আপনারা সেল দিচ্ছেন?
জি। আসসালামু আলাইকুম। <clears throat> যেহেতু আজকে ফার্স্ট উদ্বোধন করলাম ফুড ফানুস রেস্টুরেন্ট, এখানে আমরা যেটা শুরু করছি, এখানে আপনার ফাস্ট ফুড আইটেম, তারপর হচ্ছে ইন্ডিয়ান, বাংলা এবং সব ধরনের আইটেম থাকবে। তার মধ্যে হচ্ছে আমাদের স্পেশাল হচ্ছে আপনার স্যুপ আইটেমটা, তারপর হচ্ছে চিকেন চাপ থাকবে, তারপর হচ্ছে স্পেশাল হাঁসের মাংস, যেটা হচ্ছে আপনার পাস্তা, চাউমিন, সব ধরনের ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, সব ধরনের আইটেমগুলি আমরা অ্যাভেলেবেল রাখতেছি। এবং জুস আইটেমের মধ্যে আপনার বিভিন্ন ধরনের জুস আইটেমগুলি অ্যাভেলেবেল, পাশাপাশি হচ্ছে লাচ্ছি, মিল্কশেক, চকলেট শেক, সব ধরনের আইটেম এবং আরো এই ফিউচারে আরো চাহিদা অনুসারে আমরা অনেক কিছু অ্যাড করবো। এটা আর কি আমাদের পরবর্তী তো আপনারা সবাই পূর্বাচল ফুড ফানুস রেস্টুরেন্ট চলে আসবেন।
এখন ব্যাপার হচ্ছে যে ওনাদের এই রেস্টুরেন্টে সব ধরনের খাবার, রেস্টুরেন্ট বলতে যে ধরনের খাবারগুলো থাকে সব ধরনের খাবারই তারা হচ্ছে যে রাখছে। তো আপনারা সবাই আসবেন, খাবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এইখানে হচ্ছে ফ্যামিলি নিয়ে আসার মতো একটা পরিবেশ, নাকি বল?
অবভিয়াসলি ফ্যামিলি, একদম ফ্যামিলি নিয়ে বসে সবচেয়ে সুন্দর একটা পরিবেশ পাবে আশা করি ইনশাল্লাহ সব ধরনের ফ্যাসিলিটি পাবে।
জি জি, তার মধ্যে যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, যারা কাপল আছেন, তাদের জন্য পিছনে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা আছে। সো অন্য কোথাও যাওয়ার দরকার নেই, পূর্বাচল ফুড ফানুস রেস্টুরেন্টে অবশ্যই একবার না একবার হলেও ভিজিট করবেন। আশা করি ওনাদের খাবার এবং সবকিছু আপনাদের কাছে ভালো লাগবে। যারা হচ্ছে বাইক নিয়ে আসবেন তারা এখানে বাইক পার্কিং করতে পারবেন এবং আরো অনেক জায়গা আছে যেখানে যারা গাড়ি নিয়ে আসবে তারা হচ্ছে গাড়ি রাখতে পারবে। এই দিক থেকেও আসা যায়, ওই দিক থেকেও আসা যায় তাদের এখানে।
সালামু আলাইকুম। এই প্রতিষ্ঠানটা আজকে এই সর্বপ্রথম উদ্বোধন। আমার প্রতিষ্ঠানের নাম হলো পূর্বাচল ফুড ফানুস রেস্টুরেন্ট। নতুন যেহেতু এটা সার্বিক তত্ত্বাবধানে আমি থাকতো, আমার মেয়ে জামাই সর্বক্ষণিক দেখাশোনা করবে। আর আপনারা সবাইকে আমন্ত্রণ রইল, আমার রেস্টুরেন্টে আসবেন।
তো দেখতে পেলেন একজন পরিচালকের সাথে আমরা এইমাত্রই কথা বললাম। তো আশা করি আপনাদের এখানে আসতে ভালো লাগবে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে এখানে বড় বড় দুইটা পার্কিং লট আছে, যেখানে আপনারা অনেক জায়গায় গেলে পার্কিং এর চিন্তা করেন, আর এই রেস্টুরেন্টে আসলে এই পার্কিং এর কোনো চিন্তা করার প্রয়োজন নেই, কারণ হচ্ছে ওনাদের এখানে পর্যাপ্ত পরিমাণ পার্কিং এর জায়গা আছে। তো আশা করব সবাই আসবেন, সবাই ভিজিট করবেন এবং যারাই ভিডিওটা দেখবেন সবাই মাস্ট বি একবার হলেও ঘুরে যাবেন পূর্বাচল ফুড ফানুস রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটি হচ্ছে পূর্বাচল ১৫ নম্বর সেক্টর। সোজা কথায় হচ্ছে ময়জুদ্দিন চত্বর থেকে হরদী বাজার যেতে যে রোডটা পড়ে, এই রোডের মাঝামাঝি দুটা ব্রিজ পড়ে, দুটা ব্রিজের মাঝামাঝি হচ্ছে ওনাদের এই রেস্টুরেন্টটা। আরো বিস্তারিত হচ্ছে যে কমেন্ট সেকশন এবং ক্যাপশনে দেওয়া থাকবে, অবশ্যই ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।